সেই খুলিটাকে ভেঙে চুরমার করে দেবে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি। তোমার মাথার ভিতরে যে শয়তানি বুদ্ধিটা আছে, সেই শয়তানি বুদ্ধিটাকে গণতান্ত্রিক হাতুড়া দিয়ে মাথাটাকে, মুন্ডটাকে ভেঙে চুরমার করে দিবে তৃণমূল কংগ্রেস, যেখানে শয়তানি বুদ্ধির ঘর বেঁধে রেখেছ। আমরা তৈরি আছি তৃণমূল কংগ্রেস। যারা শয়তান, তাদের খতম করার দিন এসছে বন্ধু। যারা মানুষকে বিভ্রান্ত করে, তাদেরকে ধ্বংস করার দিন এসছে বন্ধু। আর যারা মানুষের পাশে থেকে মানুষের কথা ভাবে, মানুষের সুখ দুঃখের সাথী হিসাবে, মানুষের বন্ধু হিসাবে মানুষের পাশে থাকতে চায়, সে মমতা ব্যানার্জির সাথ দিতে হবে বন্ধু। একজন অভদ্র নেতা বিজেপির, যিনি বিরোধী দলের নেতা, মালদায় এসে তিনি নিকৃষ্ট মানের বক্তব্যগুলো রাখছেন। কখনো বলছেন যে আজকে তৃণমূলের নেতারা, তৃণমূলের জেলা সভাপতি আমার বেটা, বলছে ওই বেটাটাকে দেখে নিব। কখনো বলছেন ক্ষমতায় শুধু আসতে দে, 2 দিনের মধ্যে জেলে ঢুকিয়ে দিব। আরে বাবা, ক্ষমতায় তো আসিসনি, সেটা তো এখনো দূরস্থ। তৃণমূলের লোকদেরকে জেল খাটাবি, সেটা তো খাটাবি, আসলে না খাটাবি, মানুষ চাইলে না খাটাবি, মানুষ তোকে ভোট দিয়ে নির্বাচিত করলে না খাটাবি। কখনো বলছে ওটা মমতা ব্যানার্জি নয়, ওটা মমতাজ বেগম। নির্লজ্জ বেহায়া একজন বিরোধী দলনেতা, সে মানুষের সামনে এই ধরনের কটাক্ষ উক্তি করে বলছে, কই এসছি গাজলে, ধরে দেখাক তৃণমূল কংগ্রেস কর্মীরা। বলছে এসছি তো মালদা শহরে, ধরে দেখাক তো তৃণমূল কংগ্রেস কর্মীরা। বন্ধ, বিজেপির নেতা, বিরোধী দলের নেতা, স্বপ্ন দেখিও না, যেদিন মালদার মানুষ জেগে উঠবে তোমাকে 1 ইঞ্চি মাটি ছাড়বো না, গাড়ি থেকে পা মাটিতে রাখতে দিব না বন্ধ। তোমাকে গণতান্ত্রিক পদ্ধতিতে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে বদল নয়, বদলা নয়, বদল চাই আমরা। তাই তুমি আছে কিন্তু স্বাধীনভাবে এই ধরনের খারাপ খারাপ কথা বলে আজকে বিভিন্ন ধরনের গালিগালাজ দিয়ে মালদার বুকে হাঁটছো। যেদিন মালদার মানুষ জেগে উঠবে, যেদিন মালদার মানুষ শপথ নিবে, যেদিন মালদার মানুষ হাতে লাঠি নিয়ে দাঁড়াবে, সেদিন মালদার বুকে তুমি পা রাখতে পারবে না বন্ধ। বিরোধী দলের নেতা চ্যালেঞ্জ করে বলছি তোমাকে মঞ্চের মধ্য থেকে। এই সভ্যতাকে নষ্ট করে দিতে চায় বিজেপিরা বন্ধ। আর তাদের দোসর দুই দালাল সিপিএম এবং কংগ্রেস লাগাতার ভাবে তারা ক্ষয়িষ্ণু সংগঠনকে সাথে করে নিয়ে তাদের পিছন থেকে মানুষ সরে গেছে, তাদের সাথে মানুষ নাই। তারা শুধুমাত্র তৃণমূলকে খতম করে দিয়ে পুনরায় ক্ষমতায় আসার জন্য এখানে বিজেপিকে মদত দিচ্ছে। আমার সন্দেহ হচ্ছে আমি হয়তো ভাবছি সেটা ঠিক নাও হতে পারে, যে টাকার বিনিময়ে সিপিএম এর মিছিল করানোর জন্য বিজেপিরা তাদেরকে আর্থিক মদত দিচ্ছে বলে আমার মনে হচ্ছে। আমার মনে হচ্ছে যে কংগ্রেসকে তারা আর্থিক মদত দিচ্ছে যে তোমরা ভারতবর্ষে থাকো, পশ্চিমবঙ্গের বুকে, তা আমরা জিতলে আমরাই জিতবো, বিজেপিরা, তাহলে আমাদেরকে মদত দাও। আমার মনে হচ্ছে রাতের অন্ধকারে সিপিএম কংগ্রেসকে কিনে নিয়ে বিজেপিরা গোটা বাংলাটাকে অশান্ত করার একটা চক্রান্ত করছে বন্ধু। সেখান থেকে সাবধানতা অবলম্বন করতে হবে আমাদেরকে, সেখান থেকে সাবধান থাকতে হবে, বেঁচে থাকার চেষ্টা করতে হবে।